বেজের 99 টাকার এটা আপু, 250 টাকার 300 টাকার জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন 99 টাকা অনলি। এত সুন্দর এটা। এই যে আপু, এটা হচ্ছে এই আইটেমটা যেটা আপনারা ডাবল লেয়ার ফ্লাওয়ারের উপরে পাবেন, টু লেয়ার ফ্লাওয়ারের মধ্যে রাখা আছে। খুবই চমৎকার একটা আইটেম। এটা আপনারা চাইলে একদমই হচ্ছে ক্রস করেও পড়তে পারেন, চাইলে হচ্ছে ক্রস ছাড়া সিঙ্গেলও পড়তে পারেন, আপ টু you আপনি এভাবে কীভাবে ক্যারি করতে চান। সো মাত্র 99 টাকায় আপু এগুলো পেয়ে যাচ্ছেন, অবশ্যই পারচেস করবেন প্লিজ। এগুলো আইটেম খুবই সুপার, মানে 100 টাকায় 150 টাকায়। আচ্ছা, আজিফা আপু লিখেছেন না? ওকে আপু, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হ্যাঁ, নাম ঠিকানা ফুল অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এটাই আমার পেজ, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে রানিং নাম্বারটা সহ। ঠিক আছে ডিয়ার, কোনো অ্যাডভান্স দিতে হবে না, উইদাউট এনি অ্যাডভান্স আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ডেলিভারি বয়কে কাছে রেখে প্রোডাক্ট চেক করে দেন পে করবেন, ঠিক আছে? ওকে, আচ্ছা এটা হচ্ছে আপু সম্পূর্ণ, এটা একদমই 1 2 3, তিনটা লেয়ারের উপর এটা হবে, খুবই সুন্দর। আসলে এত সুন্দর সুন্দর আইটেম দেখাই আপু, কোনটা রেখে কোনটার কথা বলবো। সুন্দর, সেম প্রাইস 99 টাকা আপু, মাত্র 100 টাকা, মানে 99 টাকায় আপু এগুলো পাচ্ছেন। কি সবাই এটা বলে যে আপু তোমার প্রোডাক্টগুলো ভিডিওতে লাইভে দেখি সুন্দর, কিন্তু বাস্তবে এত সুন্দর হয় যে লাইভ ভিডিওতে মনে হয় কি যে 100 ভাগের 20 ভাগ বোঝা গিয়েছে যে এত সুন্দর আইটেম। আপু আমি না একেবারে র লাইফটা দেই অ্যাকচুয়ালি, কোনো আমার লিভিং রুমে এক্সট্রা কোনো লাইট নেই, কোনো আলাদা কোনো ফিল্টার তো প্রশ্নই ওঠে না, কোনো ধরনের কোনো এক্সট্রা লাইট ফিল্টার কোনো ইফেক্ট আমি কিছু ইউজ করি না আপু, একদম র লাইফটা করি। প্রোডাক্টটা যত সুন্দর বাস্তবে আমি দেখছি, আমি চাই বাস্তবতার এই ফিলটা আপনারাও যেন পান। That's the reason আপু, বাস্তবে প্রোডাক্টগুলো আপনারা যখন হাতে পান একদম অথেন্টিক জিনিসটাই আপনাদের কাছে হাতে যায়, আপনারা ফিল করতে পারেন ব্যাপারটা যে আমি বাস্তবে দেখছি কতটা চার্মিং, সেমভাবে আপনারা তখন বোঝেন যে আসলে কতটা গ্লো, কতটা চার্মিং আইটেমগুলো আপু। হ্যাঁ জ্যাক আপু, thank you so much আপু। এটাও কিন্তু কম্বো আইটেম, ফিঙ্গার রিং। হ্যাঁ এই যে আপু finger ring, of course free size. And এই যে আপু ফ্লাওয়ার বেজের উপর রাখা আছে, এই যে সুন্দর না, আল্লাহ কি সুন্দর। সেম সেম প্রাইস 99 টাকা মাত্র, নিয়ে নেবেন তো, অনেক সুন্দর কিন্তু না, দেখতেই ভাল লাগে। সো আপু এটাও কিন্তু মাত্র 99 টাকা, এত হেভি এত ঠিক একটা জিনিস মাত্র 99 টাকায় পেয়ে যাচ্ছেন। যে সি আপু এই যে আইটেমটা, হ্যাঁ মাত্র 99 টাকায়। এগুলো চুর ব্যাঙ্গেলসগুলো থাকছে, মানে এগুলোর গ্ল্যামারই হচ্ছে অন্যরকম আপু। আপনি এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং দেখতে অনেক সুন্দর লাগে। স্ক্রিনে আপনারা যা দেখতে পাচ্ছেন এর থেকে মাচ বেটার প্রোডাক্টগুলো ফিজিক্যালি। মাত্র 99 টাকা। সরিয়ে ফেললাম আপু, সবগুলোই হচ্ছে দুবাই। এমন আপুর সংখ্যা মনে হয় খুবই কম। এত সুন্দর পিচ্ছি আইটেমটা আপু মাত্র 99 টাকা, সব আপুরা নিয়ে নেবেন। এখনও যারা নেননি অ্যাকচুয়ালি গিফট আইটেম হিসেবে বেস্ট, রাফ ইউজ করার জন্য বেস্ট, নিজেরা পরার জন্য বেস্ট, খুবই চমৎকার একটা প্রিটি একটা আইটেম, মাত্র 99 টাকা। সুন্দর একটা বল লকেট, বল বল একটা হচ্ছে টপ অ্যান্ড এটা হচ্ছে chain. Okay, take the screenshot, মাত্র 99 টাকা। আপু বাচ্চাদের চলে গেল, তোমার হাতে রিংগুলো দেখাও না।
টপ মানে ওইভাবে আসলে দেখাই না, বাট ভালো লেগেছিল এই ডিজাইনটা, তাই এনেছিলাম। একদম ডায়মন্ড কাট স্টোন রাখা আছে আপু। সি, এই যে সাইজ কত কত আছে আপু? আপু সাইজ হচ্ছে মানে হচ্ছে আপু টপ হচ্ছে কানের দুল, রুবি স্টোন আপু, হ্যাঁ, একদম অরিজিনালি ডায়মন্ড কাট স্টোনের উপরে কিন্তু উপরে টেক্সচারটা করা, ভেতরের লেয়ারটা হচ্ছে রুবি, কালারটা হচ্ছে ওয়াইন মেরুন কালার, সেম 99 টাকা, 99 99 99। এগুলো হচ্ছে আপু 1 2 3 4 5 6, 6টা কালার রাখা আছে। এটা হচ্ছে ওয়াইন মেরুন কালার, ফাইন, এটা হচ্ছে পিচি পিঙ্ক কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে crystal white colour, this one most beautiful demanding colour black, and this one wow, এটা হচ্ছে নুট মাস্টার্ড কালার। সো এই হচ্ছে পুরো কালার টেক্সচারটা, আপনারা আপনাদের মতো করে পারচেস করে ফেলবেন। তো সুন্দর টপ পরতে যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন প্লিজ। একেবারেই কিন্তু pure diamond cut stone work করা আছে। সি সুপার কোয়ালিটি, ডেফিনেটলি অনেক অনেক ভালো ভালো ব্র্যান্ডের এগুলো আপু আইটেম। 99 টাকায় full combo, medium, large, large and big large, ঠিক আছে, একেবারে মাত্র 99 টাকা অনলি। এখানে আপনারা পুরোটা হোয়াইটের উপর স্টোনের উপর বেস পাচ্ছেন। আরেকটা সেল করেছিলাম যেটা মুক্তার উপরে ছিল। আপু আমার গিফটটা কি পাঠাইছো বলো না, আগামীকালকে পাঠিয়ে দেওয়া। আপু বাচ্চাদের ক্লিপ, আচ্ছা বেবিদের ক্লিপ আপু চলে আসবে, আসলে ইনশাল্লাহ মানে পোস্ট করে দিব। মেসেজ সিন করছে না, আহারে অনেক আপু রেসপন্স পাচ্ছেন না, না।